সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনুসন্ধানী টাইমে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। তুরস্কের যুদ্ধ প্রস্তুতি, কেন তুরস্ক এত বিশাল অস্ত্র প্রস্তুতি নিচ্ছে, কার সঙ্গে যুদ্ধ করতে এত আয়োজন? তুরস্কের আকাশ থেকে যেন ওসমানীয় সুলতানদের গর্জন শোনা যাচ্ছে। ইউরোপীয় এই দেশটির আকাশ প্রতিরক্ষায় এমন এক অভাবনীয় সাফল্য অর্জন করেছে যা দেখে শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের সামরিক মডেলদের কপালে এখন গভীর চিন্তার ভাঁজ। এই একটি পদক্ষেপের মাধ্যমে তুরস্ক শুধু নিজের শক্তি প্রদর্শন করেনি, বরং মধ্যপ্রাচ্য অশান্তি সৃষ্টিকারী বরাবর দখলদার ইসরায়েলের জন্য পাঠিয়ে দিয়েছে এক সুস্পষ্ট বার্তা। এবার খেলার নিয়ম বদলাতে চলেছে। তুরস্কের রাজধানী আঙ্কারায় এক ঐতিহাসিক অনুষ্ঠানে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের হাত ধরে বিশ্বের মঞ্চে উন্মোচিত হল দেশটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি এক অকল্পনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এক কথায় তুরস্কের নিজস্ব স্টিল ডন, যে প্রযুক্তি এতদিন ধরে অবৈধ রাষ্ট্র ইসরায়েল ও তার অহংকারের প্রতীক হিসেবে ব্যবহার করত, আজ সেই প্রযুক্তির চেয়েও উন্নত সংস্করণ তৈরি করে জায়নবাদী চক্রের অহংকারকে মাটিতে মিশিয়ে দিল তুরস্ক। এই প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচনের মধ্য দিয়ে তুরস্ক শুধু নিজের আকাশকেই দুর্ভেদ্য করেনি, তার মিত্র দেশগুলো সুরক্ষার জন্য খুলে দিয়েছে এক নতুন দিগন্ত। গত বছর দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী তুরস্ক তার এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের সামনে নিয়ে এলো। এর ফলে সামরিক সরঞ্জামের জন্য বিদেশের উপর, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরতা প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনার এক বিশাল মাইলফলক। এই একটি পদক্ষেপের মাধ্যমে তুরস্ক নিজেদের সামরিক খাতের আগামী পঞ্চাশ বছরের অগ্রগতির একটি মজবুত ভিত্তি স্থাপন করে ফেলল। আঙ্কারার সেই অনুষ্ঠানে তুর্কি সামরিক বাহিনীর হাতে তুলে দেওয়া আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র হিসার ও সিপার, এর পাশাপাশি দেয়া হয় উন্নত কামান ব্যবস্থা কর্কস এবং শত্রুর চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো সর্বাধুনিক রাডার প্ল্যাটফর্ম। চলুন একটু সহজ করে বুঝি। হিসার ও সিপার হল সেই তীক্ষ্ণ তরবারি যা শত শত কিলোমিটার দূর থেকে শত্রুর বিমান বা ক্ষেপণাস্ত্রকে আকাশে ছিন্ন ভিন্ন করে দেবে। কর্কত হল সেই কঠিন বর্ম যা খুব কাছ থেকে আসা যে কোনো হুমকিকে মুহূর্তের মধ্যে ধ্বংস করতে সক্ষম। আর এই সবকিছুর পিছনে থাকা সর্বাধুনিক রাডার প্ল্যাটফর্ম হল সেই সতর্ক চোখ বা শত্রুর সামান্যতম নড়াচড়াও নজর এড়াতে দেবে না। এই সবগুলো প্রযুক্তি একসাথে মিলে এমন একটি প্রতিরক্ষা জাল তৈরি করেছে যা তুরস্কের আকাশকে সুরক্ষিত রাখতে সমুদ্র এবং স্থলভিত্তিক সমস্ত বিমান প্রতিরক্ষা প্ল্যাটফর্ম ও সেন্সরকে একটি একক নেটওয়ার্কে বেঁধে ফেলেছে। অর্থাৎ তুরস্কের আকাশে প্রবেশ করা শত্রু পক্ষের জন্য এখন প্রায় অসম্ভব একটি ব্যাপার।
অনুষ্ঠানে প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়ন প্রকল্পের এই সর্বশেষ ধাপে সাতচল্লিশটি যান রয়েছে, যার মোট মূল্য চারশো ষাট মিলিয়ন ডলার। একই দিনে আঙ্কারার গোলবাসী জেলার বিখ্যাত প্রতিরক্ষা ব্যবস্থা আসেলসানের নতুন গ্লোবকে টেকনোলজি বেজের ভিত্তি স্থাপন করা হয়। এই নতুন ক্যাম্পাসটি আগের তিনটি ক্যাম্পাসের চেয়ে বড় হবে এবং এখানে স্টিল ডোম ও রাডার সিস্টেমের একীভূত উৎপাদন হবে। প্রতিরক্ষা খাতে তুরস্কের চোখ ধাঁধানো সাফল্য কিন্তু একদিনে আসেনি। গত দুই দশকের নিরলস পরিশ্রমে তুরস্ক বিদেশি অস্ত্রের ওপর নির্ভরতা আশি শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশের নিচে নামিয়ে এনেছে। শুধু তাই নয়, দেশটির প্রতিরক্ষার রপ্তানিও আকাশ ছুঁয়েছে। দু হাজার তেইশ সালে যেখানে তাদের প্রতিরক্ষার রপ্তানি ছিল পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, সেখানে মাত্র এক বছরের ব্যবধানে দু হাজার চব্বিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে সাত দশমিক পনেরো বিলিয়ন ডলারে। স্টেলডোম প্রকল্পটি তুরস্কের সামরিক শক্তিকে এমন এক উচ্চতায় নিয়ে যাচ্ছে যা আগে কেউ কল্পনাও করতে পারেনি। তবে একজন বিচক্ষণ নেতা জানেন, আকাশকে সুরক্ষিত রাখার যুদ্ধের কেবল একটি অংশ মাত্র, আসল বিজয় নির্ভর করতে ভূমিকা রাখে নিজ দেশের নাগরিকদের জীবন বাঁচানোর উপর। আর এখানেই তুরস্ক এমন এক পদক্ষেপ নিতে চলেছে যা তাদের দূরদর্শী চিন্তার এক অসামান্য প্রমাণ দেয়। যখন আকাশ থেকে শত্রু ক্ষেপণাস্ত্র আসবে, তখন স্টেলডোম তা প্রতিহত করবে। কিন্তু যদি কোনোভাবে সেই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে শহরে আঘাত হানে, তখন সাধারণ মানুষের কি হবে? এ ভাবনা থেকে বা তুরস্ক যেন ভবিষ্যতে সেই ভয়ঙ্করতম দিনের প্রস্তুতি নিচ্ছে। সারা দেশে জুড়ে শুরু হতে চলছে বাংকার বা বোমা আশ্রয় কেন্দ্র নির্মাণের এক মহাযজ্ঞ। বিশ্বের চলমান যুদ্ধ পরিস্থিতি, বিশেষ করে মধ্যপ্রাচ্যে ইরান ও নাপাক ইসরায়েলের মধ্যকার সংখ্যা তুরস্ককে নিজের দেশের নাগরিকদের নিরাপত্তা নিয়ে নতুন করে ভবিষ্যতে ভাবতে বাধ্য করেছে। আর এই ভাবনার পিছনে কাজ করছে তুরস্কের ন্যাশনাল ইন্টেলিজেন্স একাডেমির একটি সাম্প্রতিক প্রতিবেদন, যা রীতিমতো চোখ খুলে দিয়েছে তুর্কি প্রশাসনের। সেই প্রতিবেদনে ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধের সম্পূর্ণভাবে বিশ্লেষণ করা হয়ে থাকে, আর তাতেই বেরিয়ে আসে এক চমকপ্রদ তথ্য। দেখা যায়, দখলদার ইসরায়েলের সুসংগঠিত এবং কার্যকর আশ্রয় কেন্দ্রে নেটওয়ার্ক থাকার কারণে যুদ্ধের সময় তাদের নাগরিকদের প্রাণহানি ছিল অবিশ্বাস্যভাবে কম। ইরানের ছোড়া শত শত ক্ষেপণাস্ত্রের পরেও নাপাক ইসরায়েলের নিহত হয় আঠাশ জন। অন্যদিকে কার্যকর আশ্রয়কেন্দ্রের অভাবে ইরানে প্রায় এক হাজার নিরীহ মানুষের প্রাণহানি ঘটে। এই পরিসংখ্যান তুরস্কের নিরাপত্তা পরিকল্পনাকারীদের জন্য একটি কঠোর সতর্ক বার্তা হিসেবে কাজ করছে। তারা বুঝতে পেরেছে, শক্তিশালী আক্রমণ যেমন জরুরি, তার চেয়েও অনেক বেশি জরুরি নিজের জনগণকে রক্ষা করার জন্য একটি অভেদ্য দুর্গ তৈরি করা।
এই প্রতিবেদন সামনে আসার পরই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সভাপতিত্বে মন্ত্রিসভায় রেখে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে দীর্ঘ আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হয়, দেশের একাশিটি প্রদেশের তৈরি করা হবে জাতীয় বোমা আশ্রয় কেন্দ্রের এক বিশাল অবকাঠামো। এই বিশাল দায়িত্ব নেওয়া হয়েছে পরিবেশ, নগরায়ন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনস্থ রাষ্ট্রীয় আবাসন কেন্দ্র উন্নয়ন সংস্থা টোকিকে। তুরস্কের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ইতিমধ্যে রাজধানী আঙ্কারা সহ বেশ কয়েকটি শহরে এর নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ এটি শুধু কাগজের কোনো পরিকল্পনা নয়, এর বাস্তবায়ন ইতিমধ্যে মাঠে গড়িয়েছে। তুরস্ক যে বাংকারগুলো তৈরি করেছে সেগুলো কোনো সাধারণ আশ্রয় কেন্দ্র নয়, এগুলো হবে অত্যাধুনিক, টেকসই এবং বহুমুখী ব্যবহারের উপযোগী। জরুরি পরিস্থিতিতে সাধারণ মানুষ যেন দ্রুত এবং সহজে প্রবেশ করতে পারে সেভাবে ডিজাইন করা হয়েছে এগুলো। এই বাংকারগুলো শুধু যুদ্ধ নয়, প্রাকৃতিক দুর্যোগ কিংবা পারমাণবিক হুমকির মতো ভয়াবহ পরিস্থিতিতেও সাধারণ মানুষের জীবন রক্ষা করতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তুরস্ক এই প্রকল্প বাস্তবায়নের আগে বসে থাকেনি। তারা বিশ্বের সেরা আশ্রয়কেন্দ্র মডেলগুলো নিয়ে গবেষণা করেছে। ইসরায়েলের আশ্রয়কেন্দ্র ব্যবস্থা, জাপানের ভূমিকম্পরোধী আশ্রয়কেন্দ্র এবং সুইজারল্যান্ডের পারমাণবিক বাংকার মডেল সম্পূর্ণভাবে বিশ্লেষণ করা হয়েছে। বিশ্বমানের এবং নিরবিচ্ছিন্ন নিরাপত্তা সম্মিলিত বোমা আশ্রয়কেন্দ্র তৈরি করা, যেখানে দেশের প্রতিটি নাগরিক নিরাপদ বোধ করবে। তুরস্কে আশ্রয়কেন্দ্র সংক্রান্ত নীতি একেবারে নতুন কিছু নয়। উনিশশো সাতাশি সালে শেল্টার রেগুলেশন নামে একটি আইন করা হয়, যেখানে নির্দিষ্ট আকারের প্রতিটি ভবনে আশ্রয়কেন্দ্র রাখা বাধ্যতামূলক ছিল। কিন্তু দশকের পর দশক ধরে সেই আইনের কোনো বাস্তব প্রয়োগ দেখা যায়নি। বাস্তবে যা ঘটেছিল তা আরও লজ্জাজনক। অনেক অ্যাপার্টমেন্ট বা আবাসন প্রকল্পে আশ্রয় কেন্দ্রের জন্য নির্ধারিত স্থানকে পার্কিং লট বা গুদামঘর হিসেবে ব্যবহার করা হয়। তুরস্কের এবারের এই মহাযজ্ঞ সেই দীর্ঘদিনের উপেক্ষিত নিরাপত্তা শূন্যতা পূরণ করাই দৃঢ় প্রয়াস। শুধু নতুন বাংকারই নয়, মেট্রো স্টেশন সহ সব শহরে গুরুত্বপূর্ণ অবকাঠামো গুরুত্বকে জরুরি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহারের পরিকল্পনা রয়েছে। তাই আকাশে স্টিলডোমের মতো দুর্ভেদ্য প্রাচীর আর মাটির নিচে দেশের প্রতিটি নাগরিকের জন্য নিরাপদ আশ্রয়। তুরস্ক আজ বিশ্বকে দেখিয়ে দিয়েছে একটি দেশ কিভাবে তার সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। এটি শুধু সামরিক প্রস্তুতি নয়, এটি একটি জাতির আত্মমর্যাদা এবং ভবিষ্যতের প্রতি দায়বদ্ধতার একটি জ্বলন্ত উদাহরণ। উসমানীয়দের এই পুণ্যভূমি আজ এক নতুন ইতিহাস রচনা করেছে, যেখানে শক্তি ও মানবতা হাতে হাতে রেখে চলছে। মধ্যপ্রাচ্যের আকাশে বাতাসে আজ একটাই ধ্বনি, তুরস্ক প্রস্তুত, যেখানে সংকটে যে কোনো পরিস্থিতিতে নিজের এই মিত্রদের রক্ষা তার অটল অবিচল। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।